Hi guys, আশা করছি সকলে তোমরা ভালো আছো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের মধ্যে চলে এসেছি। তো ক্যাম্প থেকে বেরিয়ে গেছি আমি, তো হাঁটছি, প্রায় সাত আট কিলোমিটার লাগে, মার্কেটের দিকে যাব। আজকে কিছু আমার বাজার করা বাকি আছে। তো আমার চপ্পলটা প্রায় ছিঁড়ে গেছে, তো ওই জন্য একটা চপ্পল নেবো আজকে। তো যেতে যেতে মার্কেটে যেতে যেতে কিছু লোকেশন পড়বে, সেই একটা রাস্তায় হেঁটে এসেছি, প্রায় দশ কিলোমিটারের বেশি হবে। তো মার্কেট আর একটুখানি বাকি আছে, তো মার্কেটে গিয়েই আরও তুলছি। তো আমি সমুদ্র ধার দিয়ে যাচ্ছি, সেই লোকেশনটা এই দেখো, পেছনে আমার জাহাজ আছে বিরাট বড়।
এটা ট্যুরিস্টদের জন্য বাস, এই বাসে করে সবাই ঘুরে বেড়ায়, ফরেন যারা আসে। আমরা চলে এসেছি Mutrah মেন গেট, এর পেছনেই মার্কেট আছে, তো সেখানে নিয়ে যাব, চলো।
আমি চলে এসেছি Mutrah যে মেন গেট, সেই গেটে এখন দাঁড়িয়ে আছি, মেন গেটের উপরে, ঠিক আছে। তো এই মেন গেট থেকে নিচেই হচ্ছে মার্কেট আছে, তো আমি হচ্ছে ওই মার্কেটেই যাব।
মাস্কাটের মাত্রায় প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আসে এখানে, বিভিন্ন দেশ থেকে এখানে দেখতে আসে প্রদর্শনী। এখানে প্রচুর পরিমাণে বিদেশি আসে আর ওমানের বিখ্যাত বিখ্যাত আকর্ষণীয় জিনিস এখানে পাওয়া যায়, তো সেগুলাই এরা নেয়ার জন্য আরও ব্যাকুল হয়ে আসে।
মার্কেটের একটু ভেতরে ঢুকতেই দেখা যাবে খুব সুন্দর একটা পরিবেশ।
এক জায়গায় বসে পড়েছি, একটু রেস্ট নিচ্ছি। তো আমি তো চপ্পল নেবো, সেই চপ্পলটাই পাচ্ছি না, চপ্পলের দোকানটা কোথায় আছে? তো এক পাকিস্তানির কাছে জিজ্ঞাসা করলাম যে চপ্পলের দোকানটা কোথায়, তো বললো একটু সামনে গিয়ে সোজা সোজা যেতে হবে, সোজা গিয়ে সামনে ডান দিকে। তো দেখা যাক সেখানে পাই কি না। তো চলো নিয়ে যাচ্ছি। মার্কেট থেকে বেরিয়ে এসেছি বাইরে চপ্পলের দোকান খোঁজার জন্য। তো ওই মার্কেটে খুঁজলাম যে চপ্পলের দোকান কোথাও নেই, তো বললো বাইরে আছে। তো আজকে তো জুম্মা ছুটির দিন, তো বাইরে সব দোকানগুলো বন্ধ আজকে, শুয়ের দোকান। তো কি করা যাবে এবার? তো সামনে একটা চায়ের দোকান ছিল, তো আপাতত চা খাচ্ছি, জানি না কখন খুলবে। দেখি যদি টাইমের মধ্যে হয় তাহলে একটু ওয়েট করে দোকান খুললে নিয়ে যাবো, আর একটু টাইম বেশি হয়ে গেলে চলে যাবো। আমি সারাদিন কিছু খাইনি, তো আমার লাঞ্চের টাইম হয়ে গেছে। তো লাঞ্চ টাইম হচ্ছে একটার সময় খাবার দেয়, তো একটা প্রায় বেশি বাজতে গেল। তো এরপরে লেট হয়ে গেলে আর হয়তো খাবার পাবো না, দিই খাবার আর জুটবে না। তো চলো দেখি আর একটু ওয়েট করে পেলে ভালো, নাহলে চলে যাবো। চাটা খেয়ে নিই। আমার কপাল খারাপ, তো এত বড় মার্কেটে এসেও চপ্পল খুঁজে পেলাম না। অ্যাকচুয়ালি আজকে তো শুক্রবার ছুটির দিন, তো ওই জন্য আজকে দোকান খোলেনি। তো আমার কপালটা খারাপ, অন্য একদিন আসতে হবে চপ্পলটা নেওয়ার জন্য। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো আমাকে। তো তোমরা যদি সাপোর্ট করো আমি পরবর্তীকালে আরও বিভিন্ন দেশে যেতে পারবো। এটা তো oman, তো এরপরে আরও অন্য কান্ট্রিতে যেতে পারবো। তো শুধু তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, একটু সাপোর্ট করো আমাকে, কেমন? তো আজকের জন্য বাই, রাখছি।